এটা ঢেকে জায়গা।
হ্যাঁ।
পৃথিবীটা ঘুরতে যখন থাকে তখন এটা উপরে পড়ে যায় আলোটা।
হ্যাঁ হ্যাঁ।
এই আর কিছু না। সূর্য একই অবস্থা।
শুধু কেটে গেছে বাবা, এটাতে শুধু কেটে গেছে।
চাঁদের থেকে সূর্য হওয়াটা ডেঞ্জার।
হুম।
বাতাস নাই, দেখেন ছাদেও বাতাস নেই, তাই না?
কোথাওই হাওয়া নাই।
হ্যাঁ।
কোথাওই নাই হাওয়া।
আইছে মোবাইলে আইছে।
হ্যাঁ আসছে, ভিডিও করতেছি। ওই শেষের দিকে চলে গেল।
ওই অবস্থা।
না বলে না বাবা,
মা মা ধাক্কা দিও না এখন, এখন ধাক্কা দিও না। ওইটুকুনি কত বড় দেখা যাচ্ছে।
হুম।
বাবা আমার ফোনটা নিয়ে এসে
এই তো বাবা, লেন্স লাগিয়ে নিয়ে এসেছি।
তোল তোল, দেখ চলে যাচ্ছে কিন্তু।
তুমি এটা ধরো,
তুই ভিডিও কর।
ভিডিও করবো।
হ্যাঁ
আচ্ছা
এই যে ওটা না, এই যে এটা দিয়ে ভিডিও কর, ফোন দিয়ে ভিডিও কর।
না, আমি ছবি তুলি।
হ্যাঁ ওটাতে ছবি তোল। তুই
আমি
তুই ঘোরাচ্ছিস কেন ওগুলা?
ওইটা লেন্স কি করলাম ছিল ভিডিওতে। এই
এই চাঁদ আমরাও দেখতেছি, ভাইও এখান থেকে ফোন দিছে, ভাই ফোন দিছে, ও দেখতেছে।
হুম।
দুধ দিয়ে যা, তাদের কপালে যা,
টিপ দিয়ে যা।
টিপ দিয়ে যা,
দাঁড়িয়ে থাকতে থাকতে পুরোটা ঢেকে গেল না? আসতে ছবি।
আলো হ্যাঁ বন্ধ করে দিতে হবে, ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দাও।
ফ্ল্যাশ বন্ধ করতে,
ফ্ল্যাশটা খুলে রাখো।
অন্ধকারে করলে তো ফ্ল্যাশ বন্ধ হবে না। অটো দাও,
ও কি করে?
কত দাও কত
ঢেকে যাচ্ছে আস্তে আস্তে।
কত আসছে।
আইছে।
হ্যাঁ আছে।
আসছে
হুম
কৃষ্ণ বৈকুণ্ঠে
চিনেন নাকি রাজা? চিনছেন?
না।
হ্যাঁ।
এটা দিয়ে তুলতেছো?
হ্যাঁ
ঢেকে গেল কৃষ্ণ বৈকুণ্ঠ।
চিনলেন না।
আর এটা তুমি, এটা দিয়ে তুমি তুলো, ফোন দিয়ে তুলি, ফোনটা দাও।
ধর, এটা থাক, এমনি থাক, নড়াচড়া ভিডিও হচ্ছে।
ও আমি প্লাস করব? হ্যাঁ বাবা, ওই তো ওটা দিয়ে তোলো। এই বাবা,
এটা কি করছস তুই? উল্টা পাল্টা করে রাখছস।
উল্টো উল্টো কিচ্ছু করি নাই, যেভাবে ছিল ওভাবেই করছি।
বাবা ছাদ তো চলেই যাচ্ছে।
এমন চার্জ নাই, এর জন্য ভালো করে কাজ দিতেছে না।
চার্জার
পোর্ট্রেটে দাও কিন্তু
গাধার বাচ্চা, তুই এটা ঘুরে চাস কি জন্যে?
ঘোরানো এভাবে।
হ্যাঁ হট হট, সেট আপ সব শেষ করে দিছস তুই।
আমি যখন এই যখন এটা চাপ দিছি,
যা হট।
যাও তোমার ইচ্ছা হলে তুমি যাও।
ব্যাস শেষ, চলে যাচ্ছে।
বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে।
কি একটা খাড়া পুরাটা স্ন্যাপচ্যাট সব সে ই করে দিছস। সেটা
করছি না কি আমি সেটা বলবা?
তক্ক করবি এখানে, একটা মার দিব একবারে।
আমি করছি কি আমাকে ছেড়ে বলতে হবে? তাহলে ওরা আমি শুধরাবো।
ব্যাটারি চলে গেছে।
এরা আমি বললাম না চার্জ নাই, চার্জ আনতে হবে।
গ্রিড লাইট দিয়ে রাখছস,
গ্রিন লাইট তো আগে থেকেই দেওয়া ছিল, আমি নতুন করে কিচ্ছু করি নাই। ফ্ল্যাশ লাইটে কাজ হবে না।
এটা ফ্ল্যাশ লাইটই আছে। আর ওষুধ কিছু নেই, এটা বোধহয় আমার দিল।
কি হয় নাই?
হয়েছে, থাক, চল।
হয় না এটা, হয় না এটা?
ব্যাটারি গেছে গা, ব্যাটারি চার্জ দেয় না।